আমরা রোগীদের সবসময় বলি যে ওষুধ দিয়ে কিন্তু অ্যাডিনয়েড ছোটো করা যায়, বুঝতে পারছেন? আপু, এই বাচ্চা একটু কথা বলেন, মুখে কথা বলেন।
আচ্ছা।
হ্যাঁ, বাচ্চার ঘুমাইতে অনেক কষ্ট হতো না?
হ্যাঁ, হয়তো আগে।
অনেক কষ্ট হতো না?
হ্যাঁ, আগে অনেক কষ্ট হতো।
হ্যাঁ, আমার কাছে এটা একদম অলমোস্ট গ্রেড 4। ওকে একটু দেখাও তো দিকে, এটা হচ্ছে গ্রেড 4, একদম লেগে গেছে, দেখছেন? এটা এক মাস আগের ভিডিও, এক মাস না এক দুদিন আগের?
না,
এক মাস আগের ভিডিও, তাই না? দেখেন একদম এক মাস আগের, এটা হচ্ছে এক্স রে, একদম লেগে গেছে না পুরো, দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আজকে দেখেন উনি আজকে আসছে, ঠিক এক মাস পর দেখেন জাস্ট এতটুকু গ্রেড 2, বুঝতে পারছেন? হ্যাঁ, যেটা সম্পূর্ণ ওষুধের মাধ্যমে ভালো হয়েছে আপু, তাই না?
জি।
কেমন লাগে বাবুর এখন?
হ্যাঁ, এখন ঘুমাইতে সমস্যা হয় না।
আমার কাছে আসার আগে বাচ্চা ঘুমাইতে পারতো অনেক কষ্ট হতো না?
না, পারতো না। কষ্ট হতো।
দেখেন আমরা এটা জাস্ট আমাদের এক মাস ট্রিটমেন্ট দিচ্ছি আমরা। এটা গ্রেড 4 অ্যাডিনয়েড ছিল, আমাদের গ্রেড 4 থেকে গ্রেড 2 হয়ে গেছে। এখন বাচ্চা দেখেন আরামসে ঘুমাতে পারে।
জি।
তাই না?
হ্যাঁ।
বাবা, তোমার অনেক ভালো লাগে না এখন? হ্যাঁ, thank you. খুশি হয়েছো? হ্যাঁ, তোমার লক্ষণগুলো কমে গেছে না?
জি, কমে গেছে একদম।
আগে থেকে বাচ্চা অনেক কর্মচঞ্চল হয়ে গেছে না?
হ্যাঁ।
যেমন আগে যেমন সর্দি কাশি লেগেই থাকতো, এখন সর্দি কাশি হয়
না, হয় না তেমন।
খুশি হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই খুশি হয়েছি।
Thank you, thank you.
ধন্যবাদ।